আজকে আমরা জামালপুর লুইস ভিলেজে যাচ্ছি, আপনাদের আমন্ত্রিত। এই তো আমরা অবশেষে এসে পড়লাম। আমরা জামালপুর লুইস ভিলেজে আসলাম। এখন আমাদের গাড়ি পার্কিং করা হবে। গাড়ির জন্য একটা নির্দিষ্ট জায়গা বের করে নিলাম। তারপর আমরা গাড়ির জন্য একটা টোকেন দেয়, টোকেন দিয়ে নিয়ে নিলাম, নিয়ে গাড়িটা রাখলাম। এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকতেই অনেক সুন্দর দৃশ্য দেখে মনটা ভরে গেল। কি সুন্দর জায়গাটা, পরিবেশটা অনেক সুন্দর। এই দেখেন, এখানে কমিউনিটি সেন্টারও আছে। কমিউনিটি সেন্টার জায়গাটা আর কি বাম দিক দিয়ে। এই তো আমার ছেলেরা খেলা করতেছে, হাঁটতেছে, ওদের কাছে অনেক ভালো লাগতেছে। তার বাবা পিছে আছে। আমার ছোট ছেলেরা অনেক খুশি, সে একা একা হাঁটতেছে, আর দৌড়তে দিতে চায় না। দেখেন সে দৌড়, আবার হাত ধরে। এই তো আমার ছেলেটা একা একা কোথায় চলে যাচ্ছে। সে ভাবতেছে সে একা একাই ঘুরবে, তাকে ডাকে কেন, ধরে কেন, সেটা তার পছন্দ না। দেখেন একা একা হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছে। সে তাকায় তাকায় দেখতেছে। এই জায়গাটা আরো অনেক সুন্দর। এইখানে বর কনে মিলে তারা ফটোশপ করতেছে। ভিডিওতে ওইভাবে দেখা যাচ্ছে না, ওই একটু একটু দেখা যাচ্ছে। আমার ছেলে দুইটা হাত ধরে ধরে হাঁটতেছে কি সুন্দরভাবে, আমার লজ্জাও পাচ্ছে। এই আরেকজন, সে তার বাবার কাছে গেছে, কি জানি দিতেছে। এই যে তারা এখন একটা ঘোড়াই নগরদোলা বলতে গেলে এখানে উঠবে।
নিচে একটা বসে আছে, আবার একটা রাইটারে উঠবে। মানে তারা যা দেখতেছে সব জায়গায় ওঠার জন্য প্রস্তুত নিতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে অনেকগুলো রাইডার আছে, বাবুদের জন্য অনেক ভালো। বাবুরা তো এগুলো অনেক পছন্দ করে। এই যে আমার ছেলেটা পানি দেখে খুব খুশি, এখানে মাছগুলো দেখে সে আরো বেশি খুশি। এই দুইটা কোথায় উঠে উঠছে, এই মাছগুলো অনেক সুন্দর দেখা যায়, সুন্দর। কিন্তু আমার ছেলেটা শুধু ধরতে চাইতেছে, সে ভাবতেছে এগুলো ধরা যায় না কেন। এই দেখেন, এই জায়গাটা আরো বেশি সুন্দর, মাঝখানে পুকুরের মতো আর চতুর্দিকে রাস্তার মতো সারি সারি গাছ লাগানো। এই দুইজন নামতেছে, এরা পুকুরের চারপাশে হাঁটতেছে। দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। আমার কাছে গাছগুলো অনেক সুন্দর লাগছে। এই যে দুই ভাই চতুর্দিকে হাঁটতেছে, আমাকে টাটা দিতেছে। কি সুন্দর। আর উপর দিয়েও একটা সিঁড়ি আছে, এখান থেকে ওপারে যাওয়া যায়। হ্যাঁ, বাবুটা সে শুধু মাছের দিকেই তাকিয়ে আছে। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখেন মনটাই ভরে যায় এখানে আসলে। সবচেয়ে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সেই জন্য অনেক লম্বা ভিডিও করেছি।
মানে এখানে ঘুরে শেষ করা যাবে না, কমপক্ষে সমস্ত জায়গা ঘুরতে হলে মিনিমাম 3 ঘন্টা সময় লাগবে, আরও বেশি লাগতে পারে। যেটা আরেক রাস্তা, এদিক দিয়ে যা হচ্ছে সামনে একটা চিড়িয়াখানা পড়বে। এই জায়গাটা অনেক সুন্দর। এখানে ভিতরে কিছু ওদের অফিসিয়াল মনে হয় রুম আছে, সেখানে যাওয়া যায় না। জায়গাটা আমার দুই ছেলে ছবি করে নিচ্ছে। এর ভিতরে জাদুঘরের কিছু দৃশ্য আছে। লক করা দেখে আমার ছোট ছেলেটা এখানে বারবার যাচ্ছে।
মাছ নাই, মাছ মাছ যাতে দেখায়নি, যা দেখায়নি।
এই যে এটা আরেকটা পুকুর, এখানে স্পিড বোট আছে, সে এখানে যাবে, পানি দেখলেই সে সেখানে যাবে, শুধু মাছ খুঁজে। দেখেন এই জায়গাটা অনেক সুন্দর। এখানে ভিতরে মসজিদও আছে, নামাজের জন্য ব্যবস্থা আছে, মহিলাদের জন্য ব্যবস্থা আছে। এই যে সামনে একটা চিড়িয়াখানার মতো একটা জায়গা, শুধু হরিণ আছে ভিতরে, দুইটা হরিণ। এই যে একটা, এই সামনে আরেকটা, এই যে আরেকটা, মোটামুটি অনেক বড়ই।
নাই এটা ইয়া বড় সিং
এই দেখেন আমার ছেলে কিভাবে দেখতেছে।
সবজির মধ্যে গুতাইছে।
এই যে একটা, তারা যে টমেটো খেতে দিছে ওদেরকে, টমেটো আর ঘাস,
হরিণ কি টমেটো খা, টমেটো ওই যে লাল কা টমেটো দেখছে একবারে লাল, মানে লাল খাবাই নাই লাল।
ঘাস মনে হয়, ঘাস আর টমেটো।
দতলা কামাই
তারা খুব খুশি ঘুরতে পেরে।
হরিণের শুনেছে কিছু করে নাই।
হরিণের কাছ থেকে তারা আসতেই চাইতেছে না।
এরপর এখান থেকে আমরা চলে আসলাম, এসে সামান্য একটু হেঁটলাম। সামান্য একটু হাঁটার পর আর কি যেখানে স্পিড বোট আছে ওর সামনের দিকে চলে আসলাম। সেখানে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখেন।
গোড়া করে দাও আঙ্কেল, গোড়া করে দাও।
এই দেখেন অনেক মাছ, অনেক মাছ। মাছকে যদি একটু খাবার দেওয়া হয়, একটু যদি চিপস দেন, প্রচুর মাছ সামনে এসে হাজির হয়। কিন্তু ধরা নিষেধ, হাত দিয়ে ধরা যাবে না, স্পর্শ করা যাবে না। দেখেন আমরা তো অনেক মনোযোগ দিয়ে দেখতেছি। বাবা ধরতেছে। একটা মেয়ের কাছে চিপস নিয়ে সেখানে দিতেছে, সে নিজ হাত দিয়ে দিবে। এরপর আমরা আরেকটু সামনের দিকে আসলাম।
Shipanto.
বাইরে এই গাড়িতে তিনবার উঠছে তারা, তাও তাদের মন ভরে না। অনেক সুন্দর। এরপর আমিও একটু উঠেছিলাম পরবর্তী, আমাকে হয়তো এভাবে দেখা যাচ্ছে না, ওই পিছনে আমি। তারপর আমরা এখানে চলে আসলাম এই কমিউনিটি সেন্টারে। এখানে তারা একটু ছবি তুলে নিল। 4 ঘন্টা সময় কাটানোর পর আমরা বাসায় রওনা দিলাম। সেখান থেকে এসে বললাম অনেক ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে দেখতে মন চায় আপনারা আসতে পারেন। আল্লাহ হাফিজ।